সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লি জামবিক। তুমি সেই বিদ্যা অর্জন করো যেই বিদ্যা বলো যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। ওয়াস্তাগফির লি জামবিক, এই বিদ্যা অর্জন করার পরে তুমি তোমার প্রতিপালকের কাছে তোমার পাপের জন্য ক্ষমা চাও। আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন। প্রথমে বলছেন তুমি সেই বিদ্যা অর্জন করো যেই বিদ্যা বলে যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। আর আপনি আপনার বাচ্চাকে এমন একটি জায়গায় দিয়েছেন যেটা বিদ্যা অর্জন করার জন্য ও ক্লাস শুরু হওয়ার পূর্বে বলে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ও মা তোমার আকাশ তোমার বাতাস, কি আছে না সমাজে? অথচ ও এটা কি বিদ্যা হইল? আল্লাহ তাআলা বলছেন তুমি সেই বিদ্যা অর্জন করো যেই বিদ্যা বলে যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, এটাকে বলো। আর তোমার সন্তানকে তুমি এমন একটি জায়গায় ভর্তি করে দিয়েছো, এখানে ক্লাস শুরু হওয়ার আগে বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ও মা তোমার আকাশ তোমার বাতাস। এই মা শব্দটি কাকে ব্যবহার করা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর এটি লিখেছেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর কাকে মা বলে? হিন্দুরা কাকে মা বলে আপনারা বলেন, কাকে মা বলে? কি জানেন না আপনারা হিন্দুরা কাকে মা বলে? তাদের দেবতাকে বলে না? তাদের মূর্তিদেরকে বলে না? তাদের দেবী মা নেই? ওই রবীন্দ্রনাথ ওই ভাষা ব্যবহার করছেন, ও মা তোমার আকাশ তোমার বাতাস। মানে ওই যে দেবী মা আছেন, ওদের দুর্গাপূজার মা রয়েছেন, ওই মাকে বলছেন এই আকাশটাও তোমার, এই বাতাসটাও তোমার। আর আপনি মুসলমানের বাচ্চা হয়ে প্রতিদিন এটা বলেন যে তোমার আকাশ তোমার বাতাস। এটা কত বড় শিরিক ঢুকে রয়েছে এটা এখন বুঝতে পারেননি আপনি। এটা কত বড় শিরিক ঢুকে রয়েছে। আপনি একটি মাকে, দুর্গাকে আপনি মা বলে ডাকতেছেন আর বলছেন তোমার আকাশ তোমার বাতাস। এটা তার আকাশ হতে পারে না, এটা আল্লাহর আকাশ, এটা আল্লাহর বাতাস। এইভাবে বলতে হবে, হে আল্লাহ এটা তোমার আকাশ তোমার বাতাস, তাহলে আমি এটা সাপোর্ট করব। তাই বলছিলাম আপনার বাচ্চাকে আপনি সেটি দিন শিক্ষা দিন যেই দিনের মাধ্যমে সমাজে কল্যাণকর কাজ হবে, যেখানে শিরক মিশ্রিত হবে না। অথচ আমরা এমন দিন শিক্ষা দিচ্ছি তারা শুরুতেই ওই মা তোমার আকাশ তোমার বাতাস শিখে নিচ্ছে, শিরকের আড্ডাখানে চলে যাচ্ছে। সম্মানিত মুসল্লি আকরাম, বলছিলাম অথচ আল্লাহ তাআলা বলছেন তুমি এমন একটা বিদ্যা অর্জন করো যেই বিদ্যা বলো যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। অথচ আমরা এই কথাকে অপেক্ষা করেই আমরা এটা পাত্তাই দিচ্ছি না। অথচ আমরা এমন বিদ্যা শিক্ষা দিচ্ছি বাচ্চাদেরকে যেই বিদ্যা মানুষ শিরক মিশ্রিত বিদ্যা অর্জন করছে। সম্মানিত মুসল্লি আকরাম।